আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি এই মুহূর্তে পশ্চিম বাংলার সবচেয়ে বড় খবর। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর আপনারা দেখতে থাকুন। এসএসসি নবম দশম নিয়োগ দুর্নীতি মামলায় আজ সকালেই তৃণমূল বিধায়ক, মুর্শিদাবাদের তৃণমূল বিধায়ক, মুর্শিদাবাদের বড়ঞার তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহার বাড়িতে বড়ঞায় হানা দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। এরপর ম্যারাথন তল্লাশি শেষে এবার ফের জীবন কৃষ্ণকে গ্রেপ্তার করল ইডি। ব্যাংসাল আদালতে ব্যাংকশাল আদালতে আনা হচ্ছে বড়ঞার তৃণমূল বিধায়ককে। বিধায়ক ও তার আত্মীয়ের অ্যাকাউন্টে টাকা লেনদেনের প্রমাণ মিলেছে ইডি সূত্রে খবর। অন্যদিকে তার আত্মীয়র বাড়ি পুরুলিয়াতেও চলছে এই ইডির হানা, ইডির তল্লাশি। সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র পশ্চিম বাংলার প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়। আবারও গ্রেপ্তার ইডির হাতে সেই মুর্শিদাবাদের বড়ঞার তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহা। এসএসসি নবম দশম দুর্নীতি নিয়োগ মামলায় তৃণমূলের যে বিধায়ক জীবনকৃষ্ণ সাহা কিন্তু ইডির হাতে আবারও গ্রেপ্তার, আবারও গ্রেপ্তার হলেন সেই মুর্শিদাবাদের বড়ঞার তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহা। দেখতে থাকুন সেই খবর। তবে এখানে প্রশ্নের বিষয় হলো, শুধু বিধায়ক জীবন কৃষ্ণ সাহা নয়, তৃণমূলের একেবারে পঞ্চায়েত প্রধান থেকে পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির যারা কর্মকর্তা আছেন, যারা অঞ্চল সভাপতি আছেন, জেলা নেতৃত্ব যারা আছেন, তৃণমূলের যারা জেলা পরিষদের দায়িত্বে আছেন, এবং তৃণমূলের যারা মন্ত্রী রয়েছেন এবং বড় পর্যায়ের নেতা রয়েছেন, তাদের সকলকেই এই সিবিআই এবং ইডির তদন্তে আনা উচিত। কারণ তাদের যদি আয় ব্যয় যদি ধরা যায়, আয়ের উৎস এবং তাদের যদি সম্পত্তির পরিমাণ, এই দুটোকে যদি ট্যালি করা হয়, দেখা যাবে যে প্রতিটি নেতাই কোনো না কোনো এই মানে দুর্নীতির সাথে যুক্ত।
ठीक, ये फोन फेंक दिया था क्या?
তার কারণ একজন তৃণমূল নেতা যার কিছুই ছিল না, ছেঁড়া পাঞ্জাবি পরে ঘুরে বেড়াতো, দেখা যাচ্ছে সে আজকে চার চাকা গাড়িতে ঘুরছে, চার চাকা গাড়িতে ঘুরছে। তার দেখা যাচ্ছে ফ্ল্যাট, গাড়ি, বাড়ি থেকে শুরু করে কি নেই। তাহলে শুধু এই বিধায়ক নয়, নেতা মন্ত্রী থেকে শুরু করে সকলকেই এই ইডি এবং সিবিআই এর তদন্তে আনা উচিত যে তাদের ইনকামের উৎস কি এবং তাদের যে রয়েছে সম্পত্তি হয়েছে এই পনেরো বছরে, পনেরো বছরে যে সম্পত্তি হয়েছে সেই সম্পত্তি টাকা কোথা থেকে এলো, সেই খবর আপনারা একমাত্র দেখতে থাকুন প্রতিবাদী চ্যানেল, পশ্চিম বাংলার প্রতিবাদী চ্যানেল সেই বাঁকুড়া টিভির পর্দায়।
জিজ্ঞাসা করছি তো, হয়তো হয়েছে গাড়িটা হয়েছে নাকি? আমি দেখিয়েছি আপনাকে। ছেড়ে দাও, ছেড়ে দাও। আরে ছি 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 ছি। আরে ছি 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 ছি।
আরে ছি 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 ছি।
বাড়িতে যাচ্ছে, বাকি গাড়িগুলি সব ওই গ্রামে রয়েছে। বেসরকারি যে ব্যাংক কর্মী, সেই ব্যাংক কর্মী গাড়ি নিয়ে কিন্তু এই যে রাজেশ ঘোষ, সেই রাজেশ ঘোষের বাড়িতে কিন্তু সেই ছবি দেখা যাচ্ছে। জীবন কৃষ্ণের বাড়িতে ফের আবারও ঢুকছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সেই গাড়িটি।
কিছু লোকজন নেই গাড়িতে। যাবো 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 যাবো। যান।
এ দিদি নিয়ে যা, এ দিদি নিয়ে যা।
ড্রাইভার লোক।
कौन सा गाड़ी जाएगा? कौन सा गाड़ी जाएगा? ये ये वाला का ड्राइवर कौन है?